শীত কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, আর শীত পড়তে না পড়তেই আজকে একটা প্রিয় রেসিপি নিয়ে এসেছি, যেটা শীতের দিনে কম বেশি সব বাড়িতে রান্না করে থাকে, সেটা হচ্ছে হাঁসের মাংস। যারা হাঁসের মাংস খেতে ভালোবাসেন তাদের অবশ্যই এই রেসিপিটা ভালো লাগবে। এই জন্য এখানে আমি দুটার মতো হাঁস খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখন এই হাঁসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি যেই কড়াইতে রান্না করব সেখানেই হাঁসের মাংসগুলো মেখে নিচ্ছি। এই জন্য আমি দুইটা হাঁসের জন্য এখানে 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণের পেঁয়াজ কুচি আমি দিয়েছি, কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে পরে তরকারিটা ঘন হয় আর খেতে ভালো লাগে। আর বাটা মশলা দিয়ে রান্না করব, এই জন্য প্রথমে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা আমি দিয়েছি 1 চামচ, সাথে আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়েছি 2 চামচ, অর্থাৎ যতখানি রসুন দেবেন তার ডবল দেবেন আদা বাটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার আগে আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। হলুদটা কিন্তু একটু পরিমাণ মতো দিতে হবে, বেশি হলুদ দিতে যাবেন না, লাগলে প্রয়োজনে পরে আমরা হলুদটা অ্যাড করব। মরিচ গুঁড়োটা একটু বেশি দিয়েছি, এখানে আমি ঝালটা একটু বেশি দিয়েছি, 2 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, কারণ এই হাঁসের মাংসতে একটু মরিচ গুঁড়ো বেশি দিলে পরে খেতে ভালো লাগে। সাথে আমি দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, এটা আমি বেশি দেবো না, এটা আমি 1 চামচের মতো ভাজা ধনে গুঁড়ো দিয়েছি। আসলে ঝালটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখানে প্রয়োজন মতো লবণটা দিয়ে নিলাম। লবণটা একটু পরিমাণ মতো বুঝে দেবেন, লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন এখানে আমি দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি, কারণ সরিষার তেল দিয়ে এই মাংসটা ম্যারিনেট করলে পরে মাংসটা খুবই ভালো লাগে। আর অনেক সময় দেখবেন হাঁসের মাংস রান্না করলে রান্নার পরে হাঁসের মাংসতে একটা বাজে স্মেল আসে, আপনারা অবশ্যই একটু সরিষার তেল দিয়ে মাখবেন, তাহলে কিন্তু বাজে কোনো স্মেল আসবে না। এখানে 8-10 কোয়া আমি গোটা রসুন দিয়ে দিয়েছি, রসুন বাটাও দিয়েছি, আবার একটা আস্ত রসুনও দিলাম, কারণ রসুনের ফ্লেভারটা ভালো লাগে। এখন আমি মাংসটাকে খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দেবেন। আমি এরকম রেসিপি আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন মাংসটা কিন্তু খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। মাংসটাকে মশলার সাথে তেলের সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর আমি এই মাংসটাকে মশলা দিয়ে মেখে আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছি, অর্থাৎ মেরিনেট করে রেখেছি। তাতে করে কিন্তু মাংসটা যখন আমি কষিয়ে রান্না করব, রান্নার পরে হাঁসের মাংস দিয়ে বাজে কোনো স্মেল আসবে না। তাই হাঁসের মাংসটাকে যখনই রান্না করবেন আপনারা চেষ্টা করবেন মাংসটাকে মশলার সাথে ভালো করে মেখে মেরিনেট করে অন্তত নিচের পক্ষে 15 থেকে 20 মিনিট, খুব ভালো হয় যদি আধা ঘন্টা আপনারা রেস্টে রেখে তারপর রান্নাটা করেন। এখন আমি আগেই বলেছি যেই কড়াইতে মাংসটা রান্না করব সেই কড়াইতে মাংসটাকে মেরিনেট করে নিয়েছি। জাস্ট আমি চুলায় আঁচটা ধরিয়ে দিয়েছি আর খুব ভালো করে কষিয়ে নিয়ে রান্নাটা করছি। তেলটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। এই হাঁসের মাংসটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য এটাকে একটু সময় নিয়ে তারপর মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে তারপর রান্নাটা করছি। মাংসটা আপনারা যদি খুব ভালো করে মেরিনেট করে তারপর রান্নাটা করেন, দেখবেন কষানোর সময় খুব সুন্দর একটা কালার চলে আসে। আর যখন খাবেন তখন দেখবেন মাংসের ভিতরেও খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়, যার কারণে মাংসটা খেতে ভালো লাগে। আমার কাছে তো হাঁসের মাংস খুব ভালো লাগে এবং আমার পরিবারের সবাই পছন্দ করে। তাই শীত পড়তে না পড়তেই হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে আমাদের বাসায়। আমি ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করি। অনেকে আছে যে হাঁসের মাংস একটা গন্ধের কারণে খেতে চান না, তারা যদি এই রেসিপিটা দেখে থাকেন এভাবে রান্না করবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি একটু বাজে কোনো স্মেল আসবে না, খেতে খুবই ভালো লাগে। দেখুন হাঁসের মাংস থেকে কিন্তু তেল বের হয়ে গেছে। আমি অনেকক্ষণ সময় নিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে সময় নিয়ে একটু কষিয়ে নেবেন। যখন দেখবেন যে মাংস থেকে তেল বের হয়ে এসেছে তখন বুঝবেন যে আর কষানোর দরকার নেই। এখন আমি ঝোল দিয়ে দেব। যেহেতু দুইটার মতো হাঁসের মাংস, আর হাঁসের মাংসটা সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য আমি একটু বেশি পরিমাণে ঝোলটা দিয়েছি। যদিও এতটা ঝোল আমি রাখবো না, নামানোর আগে ঝোলটা আমি অনেকটাই শুকিয়ে নেব। তারপরও যাতে করে মাংসটা খুব সুন্দরভাবে প্রপার ওয়েতে সিদ্ধ হয় সেই জন্য আমি একটু ঝোলটা বেশি দিয়েছি। এখন এটাকে মাঝারি আঁচে আমি 40 থেকে 50 মিনিট রান্না করব। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে আসছে, দেখুন। ঝোলটা কিন্তু আমি আরও শুকাবো। হাঁসের মাংস খুব একটা ঝোল থাকলে আমার ভালো লাগে না, একটু মাখা মাখা গ্রেভি থাকবে, সেটা খেতে বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা রাখবেন। আর যেহেতু গোটা রসুন দিয়েছি, দেখুন রসুনগুলো কিন্তু ভেসে উঠেছে। এটা কিন্তু সিদ্ধ হবে না, জাস্ট খাবারের সময় এটা প্লেটে থাকবে। যারা গোটা রসুন খেতে ভালোবাসেন তারা এভাবে রসুন দিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আমি খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। হাঁসের মাংস কিন্তু গরম ভাত দিয়ে যেরকম ভালো লাগে, চাইলে কিন্তু ছেঁচা রুটি বা পরোটার সাথে খেতেও খুবই ভালো লাগে।
আমি নামানোর আগে আস্ত আরও কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, সেটা ক্লিপটা কেটে গেছে, দেখতেই পাচ্ছেন। গোটা রসুন আমি আরও কয়েকটা দিয়ে দিয়েছি যাতে করে মানে যারা রসুন ভালোবাসে তারা খেতে পারে। আপনারা যদি রসুন ভালোবেসে থাকেন আমার মতো অবশ্যই রসুন দিয়ে দেবেন, এটা দিলে পরে একটা এক্সট্রা একটা টেস্ট হয়। হয়ে গেল আমার হাঁসের মাংসের তরকারি। এর চেয়ে বেশি ঝোলটা শুকাবো না, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং ট্রাস্ট মি, গন্ধ ছাড়া হাঁসের মাংস যদি কেউ খেতে চান এইভাবে রেসিপিটা করবেন, আশা করি একটু বাজে স্মেল আসবে না, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন।